গঙ্গার একেবারে টাটকা খয়রা মাছের রেসিপিটি আজকে সকলের সাথে শেয়ার করে নেব। চোখের জন্য অত্যন্ত উপকারী এই মাছ শিশু থেকে বয়স্ক সকলেই খেতে পারেন। ইভেন বাচ্চাদের মস্তিষ্ক গঠনের জন্যও কিন্তু এই মাছ খুবই উপকারী। ভালো করে কেটে ধুয়ে মাছগুলোকে লবণ হলুদ প্রথমে মাখিয়ে নিচ্ছি। তারপরে কড়াইতে তেল গরম করে তেলে একে একে 4 থেকে 5টি মাছ ভেজে নিচ্ছি। একটু কড়া করেই ভেজে নিয়েছি। এ বাড়িতে সবাই একটু কড়া করে মাছ ভাজা খেতেই পছন্দ করে, তাই। এবার ওই তেলেই আর একটু সামান্য তেল অ্যাড করে তাতে দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন। ফোড়নের একটু গন্ধ ছাড়লেই সরু সরু করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে একটু ভেজে নেব। যেহেতু গঙ্গার একেবারে টাটকা মাছ, তাই আপনারা চাইলে পেঁয়াজটি স্কিপ করতে পারেন, না দিলেও বেশ ভালো লাগবে। আমি দিয়ে দিচ্ছি তারপর টমেটো আর কাঁচা লঙ্কা। কিছু সবজি আমি নিয়ে নিয়েছি, যেমন দেখুন গাঠি কচু, আর নিয়ে নিয়েছি ঝিঙে। ঝিঙে আর গাঠির মধ্যে গাঠিটা যেহেতু একটু শক্ত সবজি, তাই ওটিকে আমি আগে দিয়ে দিচ্ছি আর একটু ভাজা ভাজা করে নেব। মশলা হিসেবে আমি নিয়ে নিয়েছি আদা জিরে বাটা। মশলাটি কড়াইতে দিয়ে একসাথে কষিয়ে নিচ্ছি। আমি ঝিঙেগুলোতে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম, যা তাতে রস ছেড়ে দেয়, সেগুলোকে চেপে চেপে রসটা ফেলে দিয়ে ঝিঙেগুলোকে কড়াইতে দিয়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তাতে সামান্য একটু হলুদ। উষ্ণ জল দিয়ে গ্যাসটি হাই ফ্লেমে দিয়ে ফোটাতে শুরু করেছি ঝোলটি। এবার তাতে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। দেখুন ঝোল টকবক করেই ফুটছে। তরকারিটি একটু মাখা মাখা করব বলে আমি কিন্তু বেশি জল অ্যাড করিনি। মাছগুলোকে একটু উল্টে উল্টে দেব যাতে দুটো পিঠই সমানভাবে সেদ্ধ হয়। দেখুন এভাবে আলতো করে উল্টে দিচ্ছি সব মাছগুলোকে। লাস্টে ধনে পাতা থাকলে সেটাও একটু অ্যাড করে দেবেন, তাতে আরও ভালো টেস্ট হবে। আমি কয়েকটি লঙ্কা চিড়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর লাস্টে অ্যাড করব একটু কাঁচা সর্ষের তেল, তাতে গন্ধ খুব ভালো হবে, খেতেও বেশ ভালো লাগে। আপনাদের কাঁচা তেলের গন্ধ ভালো না লাগলে স্কিপ করতে পারেন, তবে এই সমস্ত তরকারিতে ওপর থেকে কাঁচা তেল ছড়িয়ে দিলে স্বাদে এবং গন্ধে পারফেক্ট হয়। ব্যাস রেডি আমাদের টাটকা খয়রা মাছের তরকারি। এবার শুধু খাবার পালা।